হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তাই তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলো দেখা যাক কি রান্না করা যায়। তবে আজকে আমি রান্না করব না, অন্য একজন রান্না করবে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে।
দেখো, প্রথমে কড়াইশুঁটিটা সেদ্ধ বসিয়ে নিয়েছি, একটু ঢেকে দিয়েছি 1-2 মিনিটের জন্য। দেখো 1-2 মিনিট পর তোমাদের দেখাচ্ছি কড়াইশুঁটিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা, গোটা জিরে সব গরম করে রেখেছি। এবার দেখো এটা বেটে নিচ্ছে। আজকে বরমশাই বলেছে রান্না করবে, তাই বরমশাই সব বেটে নিচ্ছে। জিরে ফিরে সব বাটা হয়ে গেছে। এবার কড়াইশুঁটিগুলো আস্তে আস্তে শিলনোড়ায় বেটে নিচ্ছে। এবার আগে থেকে ভেজে রাখা যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে কড়াইশুঁটিটা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আর আমি এর ফাঁকে আটাটা চটপট মেখে নিচ্ছি। এবার দেখো পুর তৈরি করছে কড়াইশুঁটির। পুর তৈরি করে এবার ময়দার মধ্যে আস্তে আস্তে সব এক একটা লেচির মধ্যে ভরে ফেলছে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাটলাস্ট সব লেচির মধ্যেই পুর ভরা আমাদের কমপ্লিট। এবার ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে লুচিগুলো ভেজে ফেলছি। দেখতে থাকো তোমরা। অ্যাট লাস্ট আমাদের কড়াইশুঁটির কচুরি দেখো রেডি।
আশা করি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টস করো কেমন হলো রান্নাটা। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.